আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। জানুয়ারি মাসের 31 তারিখ। আপনি নিজে জানুন, অন্য একজন প্রবাসী ভাই বোনকে এই তথ্যগুলো জানান, ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট প্রতিদিনই আপনি দেখতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করে জানাবেন। মালয়েশিয়ান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন 27 টাকা 55 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে 27 টাকা 40 পয়সা, ক্যাশ পিক আপ একই রেট রয়েছে। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 54 পয়সা ব্যাংক টু ব্যাংকে বিকাশে, ক্যাশ পিক আপে 32 টাকা 34 পয়সা। ইউএস এর $1 120 টাকা 83 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 120 টাকা, ক্যাশ পিক আপ 122 টাকা। ইউরোপীয় 1 ইউরো 129 টাকা 10 পয়সা bank to bank mobile wallet cash pick up. ইতালির 1 ইউরো 129 টাকা 10 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 127 টাকা, ক্যাশ পিক আপ 126 টাকা 25 পয়সা। ব্রিটেনের পাউন্ড 151 টাকা 59 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 148 টাকা 86 পয়সা, ক্যাশ পিক আপ 150 টাকা। সিঙ্গাপুরের ডলার 90 টাকা 35 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 89 টাকা, ক্যাশ পিক আপ 89 টাকা। অস্ট্রেলিয়ান ডলার 76 টাকা 86 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 76 টাকা 74 পয়সা, ক্যাশ পিক আপ 74 টাকা 89 পয়সা। নিউজিল্যান্ড ডলার 68 টাকা 12 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, 67 টাকা, ক্যাশ পিক আপ 65 টাকা। কানাডিয়ান ডলার 87 টাকা 14 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 86 টাকা 71 পয়সা, ক্যাশ পিক আপ 83 টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা bank to bank bKash cash pick up. Omani Riyal 316 টাকা 50 পয়সা bank to bank bKash cash pick up. Bahraini dinar 323 টাকা 28 পয়সা bank to bank bKash cash pick up 322 টাকা। কাতারি রিয়াল 33 টাকা 58 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। কুয়েতি দিনার 396 টাকা 75 পয়সা bank to bank bKash cash pick up 388 টাকা। নিউজিল্যান্ড, দুঃখিত, সুইজারল্যান্ড ফ্রেঞ্চ 132 টাকা 64 পয়সা ব্যাংক টু ব্যাংক। দক্ষিণ আফ্রিকান রান 6 টাকা 56 পয়সা, জাপানি ইয়েন 78 পয়সা, দক্ষিণ কোরিয়ান ওয়ান 8 পয়সা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 39 পয়সা, জর্ডানি দিনার 172 টাকা, মালদ্বীপ রুপি 8 টাকা প্লাস। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন আজ 90 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। আমরা যখন দেশে টাকা পাঠাই অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরো বহু পদ্ধতির অবলম্বন করি, যে কারণে টাকা রেটে পরিবর্তন হয়ে যায়। এবং আমরা যখন বৈধভাবে টাকাটা পাঠাই তখন সরকার আমাদেরকে 2.5% প্রণোদনা টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করতে হবে এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলতে হবে। টাকা পাঠিয়ে আপনি কোনো জটিলতায় পড়েছেন কিনা কমেন্টস করুন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে পরামর্শ দেব।